ভারতের একজন হিন্দু সন্ন্যাসী বহু বছর ধরে পাহাড়ে তপস্যা করছেন। ধ্যান, ব্রত, উপবাস সবকিছু করেছেন তিনি, কিন্তু মনের শান্তি কিছুতেই পাচ্ছিলেন না। অবশেষে শুনলেন বাংলাদেশের সীমান্ত এলাকায় এক হুজুর আছেন, যিনি অল্প কথায় বহু মানুষের জীবন বদলে দিয়েছেন। তিনি ঠিক করলেন দেখা করবেন হুজুরের সঙ্গে। হুজুরের সঙ্গে দেখা হতেই সন্ন্যাসী সোজা প্রশ্ন করলেন, হুজুর, আমি তিরিশ বছর ধরে তপস্যা করেছি, নিরামিষ খেয়েছি, কথা কম বলেছি, ধ্যান করেছি, তবুও শান্তি পাইনি। আপনি কেবল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এত শান্ত থাকেন কিভাবে? হুজুর একটু মুচকি হাসলেন, বললেন, তপস্যা যদি নিজের জন্য হয় তাহলে তা শুধু কষ্ট, কিন্তু ইবাদত যদি আল্লাহর জন্য হয় তাহলে তা হয়ে যায় ভালোবাসা। সন্ন্যাসী হতভম্ব, জিজ্ঞেস করলেন, ভালোবাসা কিভাবে হুজুর? উত্তর দিলেন, আমি নামাজ পড়ি কারণ আমি জানি আমার প্রভু আমাকে দেখছেন। আমি রোজা রাখি কারণ আমি জানি তিনি আমার ধৈর্য দেখছেন। আমি ভালোবাসি কারণ আমি জানি তিনি ভালোবাসার মূল্য দেন। সন্ন্যাসী চুপ হয়ে গেলেন, চোখে পানি চলে এলো। তিনি বললেন, আজ বুঝলাম, শান্তি আসে শুধু নিজেকে ছাড়তে শেখার মধ্যে, নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সঁপে দিলে।